হ্যাঁ, আমরা শুরু করি। শুভ উদ্বোধন হচ্ছে বিউটি পার্লার, সততা বিউটি পার্লার। সবাই একটু তাকাই। হ্যাঁ, সবাই হাসি দেই আমরা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে শুভ উদ্বোধন হয়ে গেল সততা বিউটি পার্লার।
কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন জৈনপুর গ্রামে শুভ উদ্বোধন হয়ে গেল সততা বিউটি পার্লার। পরিচালনায় আমেনা শিকদার। নতুন এই পার্লারটি উদ্বোধন করতে আসেন বাংলাদেশের সুনামধন্য অভিনেত্রী রুশা ও নাট্যকার, পরিচালক, লেখক এবং অভিনেতা শিমুল সরকার ও তারেক মাহমুদ।
জৈনপুর, কেরানীগঞ্জ জৈনপুরে এই সততা বিউটি পার্লার উদ্বোধন করলেন জনপ্রিয় দুইজন ব্যক্তি, শিমুল সরকার আর একজন হচ্ছে রুশা আপা।
সে সময় আরও উপস্থিত থাকেন শুটিং ইউনিটের পুরো সদস্য।
রুশা আপা উদ্বোধন করলেন আমাদের এই জৈনপুরের যে পার্লার দিয়েছে সততা পার্লার, দেখতে পাচ্ছেন সেই সততা পার্লার উদ্বোধন করলেন। এখানে আপু, এই পার্লার উদ্বোধন করে আপনার কেমন লাগতেছে একটু যদি বলেন আমাদেরকে।
অনেক ভালো লাগতেছে। পার্লারের জন্য অনেক দোয়া, আরো অনেক বড় হোক।
হ্যাঁ
উষা আপা শুধু ঢাকা থেকে আসছে আপনাদের এই পার্লার উদ্বোধন করার জন্য, নতুন পার্লার।
হ্যাঁ হ্যাঁ
কি কি সুবিধা আছে এই পার্লারে?
আমার পার্লারে আশেপাশে যেই পার্লারগুলো আছে সবগুলো আমি ভিজিট করছি, আমার খুব ভালো লাগছে। আমি চাই তাদের থেকে আরও একটু আপডেট কিছু আনতে, আরও একটু ভালো কিছু আনতে, যার কারণে আমি ধানমন্ডি ফেন্সি বিউটি ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিছি বিউটিফিকেশনের। এখন আমি মোটামুটি যা পারছি আমার সাধ্য মতো আমি খুব সুন্দর করে সাজাইছি এবং খুব ভালো সার্ভিস পাবেন সবাই ইনশাল্লাহ। আর তাছাড়া ডিসেম্বর মাসে তো থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সবগুলো কাজের মধ্যে, সবাই আসবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
সকাল আটটা থেকে রাত্রে আটটা নয়টা, ক্লায়েন্টের সুবিধা মতো।
এটা কি সব সময় সপ্তাহ প্রতিদিনই খোলা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে প্রতিদিন খোলা।
আচ্ছা,
তাছাড়া আমার বাহিরে নাম্বার আছে, কেউ আসলে আমাকে না পাইলে অবশ্যই কল দিবেন।
কাজ কি কি করা হবে এখানে?
কাজ করা হয়, ফেসিয়াল করা হয়, সব ধরনের ফেসিয়াল করা হয়, তাছাড়া তিল রিমুভ করা হয়, ওয়েক্সিং করা হয়, তারপর হেয়ার কালার করা হয়, রিবন্ডিং করা হয়, ক্যারা স্ট্রেট করা হয়, বউ সাজ, পার্টি সাজ, পেডিকিউর, ম্যানিকিউর, বিউটিফিকেশনের এভরিথিং, সব সুবিধা পাবেন ইনশাল্লাহ।
নতুন এই পার্লারে আগামী নতুন বছরের শুরুতেই থাকছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সপ্তাহে প্রতিদিনই খোলা থাকবে। তাছাড়া কাস্টমারের সুবিধা মতো ফোন করলেই পেয়ে যাবেন সততা বিউটি পার্লারের সুবিধা।